Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর এখন 9:45 বাজছে, আর ঘুম থেকে উঠেছি আমি 9:30টায়, মানে খুব গর্বের কথা আর কি। যাই হোক, ওয়েদারের জন্যে হয়তো ঘুম ভাঙছিল না। তো এখন আছি ছাদে, টিপটাপ বৃষ্টি তো পড়ছে একদমই টিপটাপ। তো এখন চা নিয়ে বসেছিলাম, তো তারপরে জল ভরতে বললাম, তো পাইপে জল এসে তাই পাইপে জল ভরছিলাম। সে যাই হোক, তোমাদেরকে দেখাবো আজকে আমাদের ছাদের গাছগুলো, অনেকদিন শেয়ার করা হয়নি তো সেটা। এই দেখো, এই যে ফুল গাছটা, ফুলগুলো ধরছে, আবার মানে এই ফুলগুলো মরে যাচ্ছে। এই দেখো গাঁদা ফুলগুলো। এটা মা বসছিল রসুন গাছ। হ্যাঁ বৃষ্টি পড়ছে। এই দেখো একটা বেগুন ধরেছে, এই গাছে দুটো বেগুন আছে, তারপর টমেটো ধরেছে একটা। এই দেখছো কেমন বদমাস। বাড়ি চলো, ঘরে চলো। কেন? আমি তো বাড়িতে ঘরেই আছি। চা খেয়ে নাও।
আমি চা খাবো না।
আও বাবারে, সকাল থেকে খুবই জ্বালাচ্ছে, খুবই বদমাশি করছে, খাবার তো খাচ্ছেই না, তো ব্রাশও এখন করেনি। ওকে চা খাওয়াবো করে আমি বসে আছি। আমিও তো চা মানে খেতে খেতে উঠে চলে গেলাম। তো যাই হোক, আমার গোপাল সোনাকে এবার দেখে নাও। একে দেখতে হবে না, পচা মেয়েকে দেখতে হবে না, পচা মেয়েকে দেখতে হবে না, সোনা মাকে দেখতে হবে না। তো চলো, গোপাল সোনার মানে সকাল সকালই হয়ে গেছে, তো দেখাচ্ছি ওকে। জাস্ট আমি যে খাবারটা দিই সেটা ওকে দিতে হবে এখন। বাবু পড়ে যাবো। এই দেখো ওর পুজো হয়ে গেছে, আর ওকে খাবার যেটা দিই সেটা আমি দিয়ে দেবো। আমার স্নান ধানও হয়ে গেছে, তারপর চা খেতে বসে যাচ্ছে। হুম, আগে ওষুধটা খেলে। তো ওকে বলেছি পড়াশোনা করার জন্যে, তো পড়াশোনার নাম শুনে ওর পেটে ব্যথা হয়ে গেছে, তার জন্য এখন একটা ওষুধ দেওয়া হবে। ওষুধ খেয়ে নেবে, তারপর ও পড়তে বসবে।
আমি ছবি দিব।
ও ছবিও আঁকবে, তারপর একটা আওয়া বলে নেবে, একটা একে ছন্দ বলবে, আর একটা 1 2 বলবে, তারপর ও ছবি আঁকবে। তোমরা জানো? তোমরা পড়াশোনা জানো? আমার প্রাপ্তি সব জানে,
আমি সব জানি মা।
সব জানে। দেখলে? বলে দাও ওদিকে।
আমি সব জানি।
দেখতে পেয়েছে না?
আমি সব জানি।
হ্যাঁ বেশ হয়ে গেছে। ওয়েদারটা দেখো, বৃষ্টি পড়ছে, ভালো তো লাগছে না, বেরোতেও পারছি না। খুব অনেক কাজ আছে বাইরে, সেই কাজগুলো আমাকে করতে হবে, কিন্তু কি আর করব।
যেতে পারছি না, বৃষ্টির জন্য ভালোও লাগছে না। তো এখানে রান্নাবান্না হচ্ছে, আজ হচ্ছে চিকেন। তো এখানে পেঁয়াজগুলোকে এখন করছি লাল, দেন দেবো মশলা। তা এখানে আমি ভাবলাম চলো একটু ভাত খেয়ে নিই, আলু সিদ্ধ আর ভাত ব্যাস, আর একটু লবণ দিয়ে, খুবই ভালো লাগে, আমার খুব ফেভারিট। এই চিকেনটা হয়ে গেছে, চিকেন কষা হচ্ছে, ভাত ডাল এইসব হচ্ছে আর কি আজকে। আর তোমাদেরকে বললাম মায়ের কাছেও যাওয়া হয়নি, অনেকদিন ধরেই যাওয়া হয়নি। তো যাই হোক রান্না বান্না করে নিই, ভেবেছিলাম যাবো, কিন্তু কি বলো তো ওই ওয়েদারের জন্য আর যেতে পারলাম না, খুব ভালো লাগছে না। কি ওয়েদার, সব সময় তো বৃষ্টি পড়ছে। দেখো ওয়েদারটা, বৃষ্টি পড়ছে কেমন, ঠান্ডা লাগছে করে গোপালকেও দিয়ে দিয়েছি, মানে চাদর উড়িয়ে দিয়েছি ওকেও, কারণ সত্যি কথা বলতে ঠান্ডা লাগছে, আমরাই চাদর মুড়ে আছি, ওরও তো ঠান্ডা লাগতে পারে, তো ওকে দিয়ে দিয়েছি। আর আমি তো বাইরে গেছিলাম, তারপরে এখন বাড়ি এলাম, একটু মায়ের কাছ থেকে ঘুরে এলাম, দিন ধরেই যাওয়া হয়নি। আর ওয়েদারটা মোটামুটি ঠিক আছে, যে খুব ভালো আছে তাও না, খুব খারাপ আছে তাও না, মানে চলে যাবে। কিন্তু যে কাজগুলো আমার বাকি ছিল সে কাজগুলো আমার হলো না গো। তো দেখি কালকে আবার বেরোবো, আবার সোমবার মানে সানডে মানডে দুই দিনই আমাকে বেরোতে হবে। কিছু গোপালের জিনিস আছে কিনে আনবার জন্যে, আর আমার কোনো মানে কিছু কাজ আছে সেগুলো করার জন্যে। আর এই দেখো মেয়ে চেঁচাইছে, মা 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 করছে।